সিলেটে দেশিও পাবদা মাছের দাম অনেক অনেক বেশি, শিং মাছের চেয়ে অনেক অনেক বেশি। শিং মাছ ওনারা বিক্রি করছেন মাত্র সাড়ে তিনশো টাকা কেজি। সিলেটের গ্রামীণ বাজারগুলোতেও প্রত্যেকটি মাছের একেবারেই দাম হাই থাকে। সাধারণত আমি গ্রামীণ কোনো বাজারে মানে মাছ বাজারে দামের তেমন পার্থক্য দেখিনি শহরের তুলনায়। সিলেটে অন্যান্য মাছের তুলনায় মানে চাষের মাছের তুলনায় যেগুলো একেবারেই অর্গানিক হাওরের মাছ আছে, সেই মাছগুলো নেয়ার জন্য মানুষ একেবারেই কাড়াকাড়ি লেগে যায়, যার জন্য দামটা বেড়ে যায় মাঝখান দিয়ে এবং দাম দিয়েও ক্রেতারা নিতে ইচ্ছুক, ক্রেতা ক্রেতারা নিচ্ছে। এখন বর্ষার মৌসুম, সাধারণত এই মাছগুলো পাওয়া যাবে এটাই স্বাভাবিক। এই মাগুর মাছগুলো উনি বিক্রি করছেন মাত্র পাঁচশত টাকায়, বেশ বড়ও না, দেখতেও কম। আর সাধারণত এগুলো লোকাল মাছ হওয়ায় দামটা এত বেশি এবং মানুষ ওগুলো ক্রয় করছে। কই মাছের ক্ষেত্রে সাধারণত ওনারা দেশীয় বলেও তেমনটা দাম বাড়াতে পারে না, কারণ কই মাছ বেশিরভাগ চাষের পাওয়া যায়। পর্দায় যে দেশি পাবদা মাছগুলো দেখতে পাচ্ছেন, ওনারা এই পাবদা মাছগুলো বিক্রি করছেন সাড়ে পাঁচশত টাকা কেজি। এখন অনেকেই বলবেন যে পাবদা মাছের দাম তো অনেক বেশি, এগুলো এর মধ্যে দেশীয় এবং টাটকা, সাধারণত এই দামটা মানানসই। এই দামটা বর্ষার এই ভরা মৌসুমে আপনার কাছে মানানসই মনে হলেও দামটা কিন্তু অনেকটাই বেশি। সিলেটের গ্রামীণ বাজারগুলোতে আমি প্রায়ই যখন ঘোরাফেরা করি তখন ভিডিও কালেক্ট করা না হলেও মাছ বাজারটা আমি একবার না একবার দেখে আসি। এই মাছ বাজারে ইদানিং দেখা যাচ্ছে কিছু সামুদ্রিক মাছ। সাধারণত গ্রামীণ বাজারগুলোতে সামুদ্রিক মাছ তেমন দেখা যায় না, তবে ইদানিং বাংলাদেশের গ্রামীণ বাজারগুলোতে সামুদ্রিক মাছ ছড়িয়ে পড়ছে এবং ক্রেতা যারা আছেন সেগুলোর সাথে পরিচিত হচ্ছেন। বাকি সব মাছ এভারেজ একটা দামে বিক্রি হচ্ছে অন্যান্য বাজারে যেমন বিক্রি হয়। আমি প্রায়ই একটা বলি, সিলেটে অনেক কিছুরই দাম বাংলাদেশের অন্যান্য জেলা উপজেলা থেকে বেশি। আপনার এলাকায় এরকম মানে দু হাজার চব্বিশে এরকম টাটকা পাবদা মাছ কত টাকা কেজি চাইলে কমেন্টে উল্লেখ করতে পারেন। এতে আমি সহ আমার যারা ভিউয়ার্স আছেন তারা সবাই জেনে গেল। ভিউয়ার্স, এই ধরনের প্রতিবেদনগুলো আমি সরাসরি ক্যামেরার সামনে থেকে কালেক্ট করতে ইচ্ছুক, আপনাদেরকে খুঁটিনাটি সব বিষয় সরাসরি ক্যামেরার সামনে থেকে দিতেই ইচ্ছুক। আর এই সুযোগটা আমি পেতে পারি আপনার একটি সাবস্ক্রাইবের কারণে। আপনি যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি পুরোদমে ক্যামেরার সামনে থেকে কাজ করতে পারবো। আজকের এই ভিডিওটি কালেক্ট করেছি সিলেট শহরতলির এলাকা থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।